প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি আকাশ কুয়েত থেকে বলছি। প্রিয় আমার ইউটিউবের প্রিয় সাবস্ক্রাইবার ভাইয়েরা, আপনারা কে কোথায় আছেন অবশ্যই একটু হাই হ্যালো জানাবেন, এবং আমার সাউন্ডটা কি আপনারা শুনতে পাচ্ছেন নাকি দয়া করে একটু বলবেন। আসলে বেশ কিছুদিন হলো অনেক ঠান্ডা কুয়েতে, আপনারা জানেন, এবং যারা প্রবাসী আছেন বিশেষ করে Saudi, Qatar, Dubai, Singapore, Kuwait, অবশ্যই প্রবাসী ভাইরা আপনারা সবসময় একটু গরম পানি খাবেন, চা গাওয়া খাবেন এবং মোটা জামা কাপড় পরবেন যেন ঠান্ডা না লাগে। কারণ প্রবাসী কিন্তু অনেক কষ্ট, সারাক্ষণ ডিউটি করতে হয়, রান্না করতে হয়, কারণ অসুস্থ হলে কিন্তু দেখার মতো কেউ নেই। এই জন্য সবসময় আপনারা প্রাথমিক যে ওষুধগুলো আছে ঠান্ডা জ্বর, এগুলো সবসময় কাছে রাখবেন, কারণ বর্তমানে আবহাওয়া অনেক খারাপ। একবার ঠান্ডা লাগলে এক সপ্তাহ ভালো হয় না। আর আরেকটা বিষয় হলো বন্ধুরা, এই মুহূর্তে যারা লাইভে জয়েন করবেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও শুভরাত্রি জানাচ্ছি। প্লিজ আজকে লাইভটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই দয়া করে একটু জানাবেন। আসলে এখন বাংলাদেশে হয়তো অনেক রাত হয়ে গেছে, অনেকেই লাইনে দেখতে পাচ্ছি না, মনে হয় দুই একজন আসছে। প্লিজ একটু কমেন্ট করবেন প্রিয় ভাইরা। বিশেষ করে আমার এই চ্যানেল থেকে আপনারা বিদেশের বিষয়ে অনেক তথ্য দেওয়া হয়, আপনারা জানতে পারবেন। যদি কারো প্রশ্ন থাকে, যেমন আপনি যে দেশে আসবেন বা ভিসার খবর বা যে কোনো বিষয়ে আপনারা কমেন্ট করুন, উত্তর দেওয়ার চেষ্টা করব। আর আমার সাউন্ডটা কি শুনতে পাচ্ছেন বন্ধুরা, একটু জানাবেন প্লিজ। কেউ একটু কমেন্ট করুন, আমার সাউন্ডটা শুনতে পাচ্ছেন? তো আমি যে বিষয় নিয়ে আজকে লাইভ কথা বলবো, বর্তমানে বাংলাদেশ থেকে অনেক ভাই ও বোনেরা কুয়েতে আসতে চান। কুয়েতে আসলে যে কোনো একটা হাতের কাজ শিখে আসবেন এবং আপনাদের বিশ্বাসী ভালো লোকের মাধ্যমে ভালো ভিসা নিয়ে আপনারা আসবেন। আর বর্তমানে কুয়েতের দিনার কিন্তু বিশ্বের ভিতরে এক নাম্বার আছে, কারণ কুয়েতের এক টাকা বাংলাদেশের চারশো টাকার উপরে বর্তমানে। হাতের কাজ শিখলে সব জায়গায় মূল্য আছে। আপনি যে কোনো দেশে যান না কেন অবশ্যই হাতের কাম শিখে যাবেন, তাহলে অনেক টাকা পয়সা ইনকাম করতে পারবেন। আবার অনেকেই জানতে চান ইনশাল্লাহ। প্লিজ কেউ একটু কমেন্ট করুন।
নামাবেন তো।